পদ্মা নদীর ইলিশ মাছ সারা পৃথিবীর মধ্যে বিখ্যাত এবং পদ্মা নদীর ইলিশ মাছ, পাঙ্গাস মাছ এটা ভারতবর্ষ সহ সারা বিশ্বের মানুষের কাছে সমাদৃত এবং এই ইলিশ মাছের জন্য বিখ্যাত।
হ্যাঁ শামীম ভাই।
তো আমরা এখানে আসছি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই পদ্মা নদী ভ্রমণ করে আমরা এখান থেকে আমরা সুন্দরভাবে আমরা আবার ঢাকায় ফিরে যেতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, আমাদের আজিজ ভাই এখানে আছে। আমাদের আজিজ ভাইয়ের বাড়িতে আমরা সেই পৈতৃক বাড়ি, আমাদের আজিজ ভাইয়ের পৈতৃক বসত ভিটা যা এই পদ্মা নদীর মধ্যে ছিল, আমরা সেখানে পরিদর্শন করার জন্য যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ খুবই আমাদের সুন্দর লাগছে। পীর ভাইদেরকে আপনারা দেখবেন ইনশাআল্লাহ, সকল পীর ভাইদেরকে আমাদের আজিজ ভাই নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা সেখানে যাচ্ছি। আমাদের মাওলানা আব্দুল্লাহ আল হাদি সাহেব তিনি কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা দেশে এবং প্রবাসে আছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম ও অভিনন্দন। আমরা এখন পদ্মা নদীর মাঝখানে আছি। হরিরামপুর থেকে আমরা পদ্মা নদীতে যাচ্ছি। আমরা গিয়েছিলাম জনাব গোলাম মহিউদ্দিন সাহেবের বাড়িতে, যিনি যার বাড়িতে আমরা গিয়েছিলাম সেখানে উপস্থিত মজলিস করার পরে হাক্কানি আঞ্জুমানের হাক্কানি আঞ্জুমানের জয়েন্ট সেক্রেটারি আজিজ ভাইয়ের বাড়িতে আমরা রওনা করেছি। আমার সঙ্গে আছেন আলহাজ মৌলানা দেলাল হোসেন সাহেব, মৌলানা রিয়াজউদ্দিন সাহেব ও হাক্কানি আঞ্জুমানের অনেক পীর ভাইগণ। আমরা পদ্মা নদী হয়ে আমরা যাচ্ছি। বাংলাদেশের একটি নদীর মধ্যে অন্যতম একটি নদী পদ্মা নদী, যে নদীটি ইলিশ মাছের জন্য বিখ্যাত। ইলিশ মাছের জন্য বিখ্যাত হলো পদ্মা নদী। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে সে নদীর উপর দিয়ে নিয়ে যাচ্ছেন। এখানে কোনো ঝড় তুফান নেই, মৃদু হাওয়া বাতাস
ইলিশ মাছের জন্য বিখ্যাত
বাতাস বয়ে যাচ্ছে এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক দূরে দূরে গ্রাম দেখা যাচ্ছে। এদিকে কোনো গ্রাম দেখা যাচ্ছে না, আমাদের পিছনে কয়েকটা গ্রাম দেখা যাচ্ছে হরিরামপুর, আবার ওইদিকে আপনার পূর্ব দিকে পূর্ব দিকে কোনো গ্রাম দেখা যাচ্ছে না, হ্যাঁ পূর্ব দিকে কোনো গ্রাম দেখা যাচ্ছে না, পূর্ব দিকে এবং পশ্চিম দিকে কোনো গ্রাম দেখা যাচ্ছে না। আমাদের পিছনে হলো আপনার হরিরামপুর, সামনে একটা গ্রাম দেখা যাচ্ছে, সে গ্রামের নাম আমার জানা নেই, বাঙ্গা ফরিদপুর, বাঙ্গা ফরিদপুর জেলা একটি গ্রাম সেখানে দেখা যাচ্ছে।
ফরিদপুর, ভাঙ্গা ভাঙ্গা ফরিদপুর, ফরিদপুর জেলা,
তো আমরা সমস্ত পীর ভাইরা আমরা রওনা করেছি। আপনারা দোয়া করবেন যাতে মেহরবানি করে আমরা সহি সালামতে আমাদের ভ্রমণটাকে সফল করে নিরাপদে আমরা যেন আবার ফিরে যেতে আমরা আসতে পারি এবং আমাদের কাজ যাতে আমরা করতে পারি।
আমিন আমিন।
আমরা আমরা হলাম হাক্কানি আঞ্জুমানের অনুসারী। আমাদের পীর হযরত মৌলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি, তিনি আঠারোশো ছিয়াত্তর সালে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেছেন। তার দরবারটা হলো আটান্ন নম্বর বাগবাড়ি, কলকাতা। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি চারটি মিশন হাক্কানি আঞ্জুমানের। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজা, নামাজের পরে ওজিফা, আল্লাহর কালাম তেলাওয়াত, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, সঙ্গে হাক্কানি দুরূদ শরীফ এবং হালাল রুজি ভক্ষণ করা আর হারাম থেকে বেঁচে থাকা। এই চারটি দাওয়াত আমরা মানুষদেরকে দিয়ে থাকি। আর হুজুর কেবলা আমাদেরকে বলেন, বাবা তোমার পড়োশে যারা আছে এদের সঙ্গে তুমি ভালো ব্যবহার করবে, আত্মীয়ের সঙ্গে সদাচরণ করবে, সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না, অন্যায় করবে না, চুরি করবে না, অন্যের সম্পদ তুমি দখল করবে না, এতিম আত্মসাৎ করবে না। আমরা কোরআন সুন্নাহ আলোকে যাতে আমরা জীবনযাপন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন যাতে সহিহ সালামতে আমরা আবার ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।